ঘড়ির সময় এখন মোটামুটি 8:30, 8:15 নাগাদ আমরা ট্রেনে উঠেছি। আজকে আমাদের গন্তব্য দীঘা। তো এখন আমরা যাব শিয়ালদা, সেখান থেকে বাস ধরে দীঘা যাব। ট্রেন মোটামুটি বেশ ভালোই ফাঁকা রয়েছে, আর এরকম একটা সুন্দর সিট পেয়ে, যেহেতু রাতের জার্নি, পিকু এখানে আরাম করে শুয়েও পড়েছে, সঙ্গে ওপাশে রয়েছে ওর বন্ধু। দুজনেই স্কুল করেছে, তো ফলে ওরা একটু রেস্ট নিক, কারণ রাতে যদি না ঘুমায়। ট্রেনটা ফাঁকা রয়েছে। আর এখানে আমরা সবাই বসে বসে গল্প করছি আর সঙ্গে টুকটাক একটু খাওয়া দাওয়া করছিলাম। খুব বেশি পরিকল্পনা মাফিক যেহেতু আমাদের ঘুরতে যাওয়ার প্রোগ্রাম নয়, তাই জন্য বাসই একমাত্র রাস্তা।
পৌঁছে গেছি শিয়ালদায়।
হ্যাঁ বল বল বল।
তো আমরা পৌঁছে গেছি শিয়ালদায়। কি মজা, আমি প্রথম দিন দেখলাম আমি।
আমার ক্যামেরা অন করতে দেখেই অদিতি সবাইকে জানিয়ে দিয়েছে যে আমরা শিয়ালদায় পৌঁছে গেছি। আর এখানে এই মুহূর্তে বৃষ্টি পড়ছিল, বেশ ভালোই বৃষ্টি পড়ছে, বাইরে বেরোলে ছাতা খুলতে হবে। তো আমরা এখন গাড়ি নেব, নিয়ে ধর্মতলা যাব। রাতের কলকাতা শহরের বৃষ্টি আর সঙ্গে এত সুন্দর আলো ঝলমলে একটা স্টেশন, মনে হচ্ছে কিছুটা সময় এখানেই দাঁড়িয়ে যাই। বৃষ্টি পড়ছে, তাই জন্য চটপট করে গাড়ি বুক করে নিয়ে আমরা বসে পড়েছি এই গাড়িটাতে। বাকিরা সবাই আছে পরের গাড়িতে। বৃষ্টিটা হওয়ার জন্য আমাদের জার্নিটা জার্নি মনেই হচ্ছে না, কোনো রকম ক্লান্তির ছাপ এখনও পর্যন্ত চোখে মুখে কারোরই ধরা যাচ্ছে না।
বাসগুলো দেখতে পাচ্ছি।
তো আমরা পৌঁছে গেলাম, কোথায় পৌঁছলাম আমরা।
Best plan.
Greenland metro স্টেশনটার ঠিক অপোজিটে বাস রয়েছে। দীঘার যে সমস্ত বাসগুলো ধর্মতলা থেকে ছাড়ে এখানেই সম্ভবত স্ট্যান্ড। তো আমরা এখানে মেয়েরা সবাই দাঁড়িয়ে রয়েছি আর ওরা সবাই গেছে বাস ঠিক করতে। এখন খুব মন চাইছে একটা গরম গরম কফির।
হ্যাঁ চলো ভেতরে চলো।
যাও।
বাসে জার্নির প্রতি আমার বেশ অনীহা আছে। বাসে জার্নি আমি খুব একটা ভালোবাসি না, তবে দেখা যাক, এগুলোও তো আত্মস্থ করতে হবে, না হলে বহু জায়গায় ঘুরতে যেতে পারি না। তো এটা রয়েছে মা চণ্ডী বাস, আর এখানে আমাদের পরপর সিট বুকিং রয়েছে। দুঃখের বিষয় আমরা স্লিপার পাইনি। আজকে স্লিপারটা বুকিং হয়ে গেছে, ফলে আমরা একটাও স্লিপার নিতে পারিনি। পিকুর বাবা প্রমিস করেছে ফেরার দিন অবশ্যই স্লিপারে আসবে। মোটামুটি এখন 11:30 মতো বাজে। আশেপাশে যে কটা খাবারের দোকান দেখলাম তাতে খুব বেশি পছন্দসই খাবার তেমন কিছুই নেই। তো এখানে বাচ্চাদের জন্য রয়েছে চাউমিন, আর আমরা নিয়েছিলাম তরকা, রুটি।
এই যে তোর মুখটা আসছে না, অন্ধকার আসছে, লাইট জ্বলছে না।
এই লাইটগুলো অফ হবে তারপর।
এই
এসেতে আছি।
হ্যাঁ, লাইট তো জ্বলছে না।
তারপরে আরে এই লাইটগুলো অফ হবে তারপরে।
ও আচ্ছা, ও সব জানতা। গুড।
ঠিক আছে, মা চণ্ডী হয়েছে, হ্যাঁ, ট্রেনে আরামে হয়েছে।
সবই হলো, শুধু স্লিপারটাই পাওয়া যায়নি, এই যা। তো এখানে নানা রকম মেকানিক্যাল কাজকর্মে পিকু একটু ব্যস্ত আছে, কোথায় চার্জিং পয়েন্ট আছে সে সমস্ত নিয়ে তথ্য দিচ্ছে আমাদেরকে। তবে এসবের মাঝে আমার একটু টেনশন রয়েছে, মোশন সিকনেস আছে যেহেতু, তো দেখা যাক।
গঙ্গার জল ভালোই বাড়ছে, গঙ্গার জল ভালোই বাড়ছে। জল।
এতক্ষণ আমার কোলে মাথা দিয়েই ঘুমিয়েছিল। সামনে আসছে কোলাঘাট, সেখানে আসলে ওর বাবা বলছিল বাইরে একটু বের করিয়ে ফ্রেশ করিয়ে আনবে, তো ওই জন্যই একটু সোজা করে বসিয়ে দিয়েছি। কিন্তু এত গভীর ঘুম, জানি না এখন আর নামানো যাবে কি না। সারা রাত খুব ভালো এসেছি, আমার তেমন ঘুম হয়নি বললেই চলে। আর পিকু বেশ ঘুমিয়েছিল, আমার কোলে মাথা দিয়ে একটা চাদর দিয়ে গা ঢেকে দিয়েছিলাম, তো সুন্দর ঘুম দিয়েছে। এখন বাজে সকাল 5:30, আর আমরা এখন নিউ দীঘাতে আছি। রুম খোঁজা চলছে, দেখা যাক কখন পাই।
থাকবেন কদিন দাদা?
ডে নাইটে নিয়ে চলো।
চলো না যেখানে
ডে নাইট তো এখন বন্ধ হয়ে যাবে 10টার পরে। ডে নাইট এখন।
যতটা গেছিলাম হাঁটতে হাঁটতে ততটা লাস্ট, আর যাইনি। আমি যাবো।
আমি যাবো কলেজ ফলেজ জুতো খুলে এসে বিকেলে।
এখনই জুতো পাল্টাবো না, এখানেই বসবো। তোমার ছেলে এখনই যাবে।
রাতের জার্নি পিকুর একটুও গায়ে লাগছে না, সমুদ্র দেখে সব ভুলে গেছে, কতক্ষণে জলে যাবে।
চল। সকাল 7টা বাজে, দেখে মনে হচ্ছে
এই যে একটা, এখানে একটা, প্রচুর আছে, প্রচুর।
পুরো কাদা জল।
এখন জলটা বেশ ঘোলাটে, কারণ ভাটা রয়েছে, তো কিছু করার নেই। বাচ্চাদের মন শান্ত করার জন্য আমরাও এই সময় একটু পা ভিজিয়ে জলের মধ্যে ঘুরে নিই, তারপর ঘরে যাব। তো এবারে আমরা ঘরে যাই, ঘরে গিয়ে জামা কাপড়গুলো সবাই চেঞ্জ করে আসি, কারণ বাচ্চারা কেউই আর স্থির থাকছে না। নিউ দীঘা সি বিচের একদম কাছে রয়েছে হোটেল বসন্ত প্রিয়া, তো এখানেই আমরা রুম নিয়েছি। তো এটা হলো আমাদের ঘর। সবার ঘর এখন এই মুহূর্তে দেখানো যাবে না, কারণ সবাই ব্যস্ত রয়েছে। আর এখানে রয়েছে একটা আলমারি, সঙ্গে একটা টিভি, বেড রয়েছে, একটা সাইড টেবিল রয়েছে। আর আমার মেন যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুম ভালো হলেই আমি মোটামুটি অ্যাডজাস্ট করে নিতে পারি। তো যা দেখলাম ঠিকই আছে। আর এপাশে একটা সোফা রয়েছে, তো আমার হাজব্যান্ড বসে রয়েছে, ভদ্রলোক এই যে টি শার্ট পুরো ঘামে ভিজিয়ে ফেলেছে, ও একটু রেস্ট নিক। আর এপাশে রয়েছে ব্যালকনি। এখান থেকে দাঁড়ালেই দেখা যাচ্ছে সমুদ্র, ঝাউ গাছের একদম ওপাশেই রয়েছে সমুদ্র। প্রথমে এখান থেকে এখন যাবো আগে ব্রেকফাস্ট করতে, তারপর জলে নামবে। তো পিকুকেও তৈরি করি, আমিও একটু তৈরি হয়ে নিই। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই, আর পরবর্তী ভিডিওতে শেয়ার করব আমরা কেমন ঘুরলাম না ঘুরলাম। তাহলে চলুন আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। আপাতত টাটা।